আপু তো দেশের বাইরে গেছে, এটা তো আজকে আপনারা জানছেন, বাট এটা তো আমি অনেক আগে থেকে জানি, মানে আমরা যারা ভেতরের মানুষ আছি, মিডিয়ার মানুষ।
সব জানতা শমশের খালাম্মা, এই খালাম্মা পৃথিবীর সব জানতা শমশের, পৃথিবীর যত আনাচে কোনাচে যত খবর আছে সব এই খালাম্মার কাছে আসে। মাইলস্টোনের খবর থেকে শুরু করে ফ্যান পড়ার আগেও তার কাছে খবর আসে। বুবলি যখন ইউএসএ যায় তার আগে সবার আগে খবরটা কিন্তু তার কাছে আসছিল। কিন্তু আপনারা তো মাত্র জানছেন যে ছবিটা আপলোড দেওয়ার পরে, সে কিন্তু সবার আগে জানে যখন সে বিমানে কেন, যখন মানে কি বলবো, সবকিছু করার আগেও তাকে জানায় গেছে। সাকিবের কাছে ঘুমানোর আগেও কিন্তু তাকে বলছে যে আমি এখন ঘুমাতে যাচ্ছি।
কন্টেন্ট পেয়ে গেছে যত কন্টেন্ট ক্রিয়েটররা আছে, যারা এতদিন ভিউ বাণিজ্য করতেছিল, যারা সবাই হচ্ছে ভিউ বাণিজ্য করতেছিল।
তো এখন এই সব জানতার শমশের থুবড়ামুখী খালাম্মা, ভিউ ব্যবসায়ী খালাম্মা বলতেছে যে সবকিছু এখন মানুষ খুব নিউ টপিক পাইছে। ভিউ ব্যবসা মানে ব্লগাররা নাকি ভিউ ব্যবসা, যারা ভিউ ব্যবসা করে তারা নিউ টপিক পাইছে। তুই খালাম্মা, তুই তো সবচেয়ে বড় ব্যবসায়ী, তোর ভিউ ব্যবসায়ী তো তুই, টাকা ইনকাম করস তুই, সবচেয়ে ব্যবসায়িক হইলি তুই, টাকা যত ইনকাম করতেছ সেই রকম একটা ক্যাপশন, থুবড়া মার্কা একটা চেহারা নিয়ে যত থুবড়া মার্কা ক্যাপশন কে দিচ্ছে? তুই দিচ্ছিস খালাম্মা। এখন আমার কথাগুলো আপনাদের কাছে খারাপ লাগতে পারে, দেখেন তো তার ক্যাপশনগুলো আপনারা একটু দেখেন যে ভিউ ব্যবসা কে করে, সবার পাশার মধ্যে গু খোঁচায় বের করে কে? এই থুবড়া মার্কি খালাম্মা, এই ইঁদুরমুখী খালাম্মা, এই সাপড়ি খালাম্মা। এখন ওর ক্যাপশনগুলো দেখেন তো, ও ভিউ ব্যবসা কে করতেছে? আমরা কন্টেন্ট ক্রিয়েটররা করতেছি, আমরা কি টাকা ইনকাম করতেছি? জিনিস বিক্রি করতে যায় একটা ক্যাপশন দিতেছস মানুষের পাশার মধ্যে গু খোঁচায় বের করার জন্য একটা ক্যাপশন দিয়ে একটা জানোই তা একটা আমি দেখে নিব, আমি অমুককেই করব, সেই ওই কবিরকে পাইছোস, সবাইকে একটা ক্যাপশন দেয়, ক্যাপশন দিয়ে সে একটা ভয় ভীতি দেখায়, আমি দেখে নিব, আমি অমুক করব, অমুকে ভিউ ব্যবসা করতেছে, কন্টেন্ট ক্রিয়েটররা এখন একটা ব্যবসা পাইছে। তুই তো নতুন নতুন কন্টেন্ট বানানোর জন্য, তুই তো নতুন নতুন ক্যাপশন বানানোর জন্য একটা টপিক বের করস, তোর সবার আগে নাকি তোর কাছে খবর যা। তো খালাম্মা, ব্যবসাটা জমজমাট কে করতেছে? ক্যাপশনগুলো কে দিচ্ছে? আমরা কন্টেন্ট ক্রিয়েটর নাকি আপনি খালাম্মা? খালাম্মা একটু নিজের কাছে দেখবেন, আপনি বিক্রি হচ্ছেন, আপনি জনগণের কাছে মানে ভিউ ব্যবসা করার জন্য, জনগণের কাছে ফেমাসিটি পাওয়ার জন্য, মানে দৃষ্টি আকর্ষণ, যাতে জনগণ আপনার দিকে তাকায়, আপনার দিকে ফিরে তাকায়, আপনাকে একটু মানে থুবড়ার মধ্যে একটু থাবড়া মাইরে দেয়, এগুলো আপনার না সহ্য করে অভ্যাস আছে, আমাদের না, আমরা এগুলো সহ্য করি না, বুঝতে পারছেন? আপনাকে ধুয়ে দিতেছে, আপনাকে ইচ্ছা মতো একটা ভালো কমেন্ট নাই, সব কমেন্ট আপনাকে ইচ্ছা মতো 14 গোষ্ঠী উদ্ধার করে দিতেছে। এগুলো সহ্য করার ক্ষমতা আপনি রাখেন, আমরা না। আমাদেরকে এগুলো বললে না ওর 14 গোষ্ঠী উদ্ধার করে দিব। প্রয়োজনে প্রতিবাদ করতে গিয়ে তাদের ইনবক্সে গিয়েও তার 14 গোষ্ঠী উদ্ধার করে দেবো। আপনার মতো এরকম ভিউ ব্যবসা আমরা করতেছি না, কন্টেন্ট ক্রিয়েটররা ভিউ ব্যবসা করছে না, ভিউ ব্যবসা করতেছেন আপনি। আপনি এমন একটা ক্যাপশন দিচ্ছেন, আপনি এমন কোনো টপিক নাই সেটা সবার আগে আপনি না দিচ্ছেন। আমরা কন্টেন্ট ক্রিয়েটররা কথা বলি, উচিত কথা বলি, আমরা প্রতিবাদ করি, আমরা সত্যটা তুলে ধরি। আর আপনি এমন একটা ক্যাপশন দিচ্ছেন, আপনি এমনভাবে কথা বলেন, আপনি যেটা আপনি মানে বিক্রি করে খাচ্ছেন, নিজেকে বিক্রি করতেছেন। আপনি ভালো কথা, আপনি বিক্রি করেন, আপনি প্রমোশন করবেন, আপনি টাকা ইনকাম করতেছেন, ব্যবসা আপনি করতেছেন, ভিউ ব্যবসা আপনি করতেছেন, বিক্রিও আপনি করতেছেন, নিজেকে বিক্রি আপনি করতেছেন। আমরা কন্টেন্ট ক্রিয়েটররা করতেছি না। আমরা কিন্তু এটা নিয়ে কথা বলতেছি, আমরা যেটা বলতেছি সত্যিকে তুলে ধরতেছি। আপনার মতো সব জানতা শমশের কিন্তু আমরা না। তাহলে বড় ব্যবসায়িক কেরা, জনগণ অবশ্যই এটা জানে, আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ও যে এই কথাগুলো বলতেছে, এই যে দেখেন, এই যে ও যে এই ধরনের কথাগুলো বলে, ওর
পুরো ফেসবুক তোলপাড় না, পুরো ফেসবুক তোলপাড়, নতুন কন্টেন্ট পেয়ে গেছে যত কন্টেন্ট ক্রিয়েটর আছে।
মানে আমি কি বলবো, ওকে যদি একদম সাবান ছাড়া জনগণ যে এত ধুয়ে দেয়, ওর যদি লজ্জা শরম থাকতো ও কি এই ধরনের কথা বলতো বলেন তো? এমন কোন টপিক আছে যে সে অগ্রিম কথা না বলে আর সেই বিষয়ে সে না জানে? ওকে দেশের বাংলাদেশের কি সেরা কিছু, এ তো প্রাইম মিনিস্টার, মানে সরকারের কাছেও তো এই খবরটা যায় না, যত আগে তার কাছে যায়। দেখেন তো ওর কথাবার্তা শুনলে গাটা জ্বলে যায়। তো আমাদের তো আসলে এগুলো সহ্য করা অভ্যাস না, আমরা কন্টেন্ট ক্রিয়েটর ভিউ ব্যবসায়ী না। সে যে এই ধরনের কথা বলতেছে, ওর ক্যাপশনগুলো, প্রত্যেকটা লাইভের ক্যাপশনগুলো দেখেন তো, সে ব্যবসাটা কে করতেছে, আমরা করতেছি না, না এই থুবড়ামুখী করতেছে, এই ইঁদুরমুখী করতেছে। আমি এগুলো জিদ কাজ করে। ও বলে কেন যে আমরা ভিউ ব্যবসায়ী, ভিউ ব্যবসায়ী আমরা না? ওর ও এক যদি প্রমোটার যে দাবি করে সে যে বাংলাদেশের সেরা প্রমোটার, সে সেরা প্রমোটার হলে তাহলে ওর ক্যাপশন এই ধরনের কেন? ও তো একদম লেবাস মার্কা, ও একটা সাপরি, ও একটা টুকাই, ও একটা থুবরামকে, ও একটা ইঁদুরমুখী। ওকে যদি আরো একদম জঘন্যতম নাম দিয়ে থাকে, সব থেকে নিম্নমানের ও একটা ব্যক্তি। ওকে মানুষ দুই চোখে দেখতে পারে না কেন জানেন? ওর এই ধরনের নিম্নমানের চিন্তাধারার কারণে। ও আসলে খুবই লো ক্লাস একটা মেয়ে আমি মনে করি, কারণ ও এই কথাগুলো বলার আগে 10 বার করে ওর ভাবা উচিত। ও কোনো কিছু ভেবে চিন্তে কথা বলে না। ও কন্টেন্ট ক্রিয়েটরদেরকে কথা বলার আগে ওর 10 বার করে ভাবা উচিত। ওকে এইভাবে কথা বলার, আমরা ভিউ ব্যবসায়ী না, ভিউ ব্যবসায়ী ও, ও নিজেকে বিক্রি করতেছে, ও নিজেকে বিক্রি করে খায়। এই ধরনের ক্যাপশন না দিলে তো জনগণ যায় ওকে লাত্তি উষ্টা দিবে না, ওকে যায় এরকম কমেন্ট করবে না। ও এরকম কমেন্ট না করলে তো ওর ভিউ হবে না, ও ভিউ না হলে তো ও নিজেকে বিক্রি করতে পারবে না। ও জনগণকে যাদেরকে প্রমোট করে দিচ্ছে, যাদের কাছ থেকে টাকা খাচ্ছে, ওদেরকে বিজনেস করে দেখাইতে পারবে না যে দেখেন আমার ইয়াতে কত ভিউ হইছে। তো ভিউ ব্যবসায়ী তো তুই রে বোন, তুই আবার আমাদেরকে কন্টেন্ট ক্রিয়েটরকে কিভাবে তুই ভিউ ব্যবসায়ী বলতেছিস? আমরা ভিউ ব্যবসা করলে তো আমরা তো এরকম ধরনের ইয়া দিতে পারতাম, ক্যাপশন দিতে পারতাম। আমরা তো এই ধরনের ক্যাপশন দিচ্ছি না, আমরা সত্যটা তুলে ধরতেছি। এটা তোকে আগে বুঝতে হবে।
হ্যাঁ, তো এই ধরনের এই ছাপরি মার্কা কথা যদি ও বন্ধ না করে, ওর কপালে খারাপই আছে। ও আবার এরকম ধরনের ক্যাপশন দেয়, ওর এইসব এই ছাপরি মার্কা ক্যাপশন দেওয়া বন্ধ করতে বলেন। জনগণ ওকে যে এত ধুলাই দেয়, ওর লজ্জা শরম কোনোদিন কি হবে না? ওর লজ্জা শরম আসলেই হবে না। আমাদেরকে এইভাবে কথা বলতে আসলে না, জনগণকে আমরা কারণ এমন ধরনের কাজ করি না যে জনগণ আমাদেরকে বলবে। আর যারা আমাদেরকে না বুঝে বলতে আসে, ওর 14 গোষ্ঠী আমরা উদ্ধার করি। এগুলো সহ্য করার মতো ক্ষমতা আমাদের নাই, আমরা কোনোদিন মেনেও নিব না, কখনোই না, ইম্পসিবল। এগুলো ও ঘুমায় কিভাবে? জনগণ যে ওকে এত নির্লজ্জ, এতভাবে ধুয়ে দেয়, ও ঘুমায় কিভাবে? ওর তো শরম নাই। এই লাখ লাখ টাকা দিয়ে কি করব বলেন? এই টাকা কামায় কি করব যদি মানুষ, জনগণ আমাকে ইচ্ছা মতো জায়গা মতো ঢোকাই দেয়? এই টাকা দিয়ে কি করব? এই টাকা আমাদের দরকার নাই। ওর মতো ছাপরি আমরা না। ও এগুলো বলার আগে ওর 10 বার করে ভাবা উচিত, ঠিক আছে? তো সবাই ভালো থাকুন। অবশ্যই কমেন্ট করে জানাবেন যে ভিউ ব্যবসায়ী কি কন্টেন্ট ক্রিয়েটর নাকি এই ছাপরি, অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।